ও জেঠিমা, চলে গেলে কেন? পছন্দ হয়নি নাকি? Good morning, welcome back to another video of Kontho Vlogs, Debopriya's channel. So friends, আজকে একটা নতুন সকাল এসেছে আর আমরা আজকে আবার যাব সানডে মার্কেটে, কারণ আমার ঘরে এসেছে জেঠিমা। তো জেঠিমাকে আমি কালকে আনতে গিয়েছিলাম, জেঠিমা এসেছে। তো জেঠিমার সঙ্গে আমরা যাব সানডে মার্কেটে কিছু ভালো fish নিতে। তো জেঠিমা আমার সঙ্গে যাবে, কারণ আমি তো fish ভালোভাবে চিনি না। তো জেঠিমা ভালো করে মাছগুলো ফিশগুলো চিনতে পারবে, সেই জন্য আমরা জেঠিমার সঙ্গে যাব। এই যে জেঠিমা আবার এসে গেছে, জেঠিমাকে দেখতে অনেকে পছন্দ করে। তো ফ্রেন্ডস, জেঠিমা আর আমি আজকে কি মাছ কিনবো বলো?
লাল ভেটকি।
লাল ভেটকি মাছ, আবার বড় মাছ কিনবো 2-3 কেজির, ঠিক আছে? বড় মাছগুলো ভালো লাগবে, তাই না? তো আমরা এখন যাব মাছ কিনতে স্কুটিতে করে। একটা ব্যাগ নিয়ে নাও জেঠিমা, একটা না দুটো, একটা মাছের ব্যাগ আর একটা নর্মাল ব্যাগ নিয়ে নাও। দেখো ওই দরজা খুলে দেখো, পিছনে মনে হয় আছে। কোথায় গেলে? আর দেখ ওকে কি করবো ও। তো আমরা এখন যাব, এই যে ওর এই যে দুটো টেডি বিয়ার আছে, ওর কাছে দিয়ে যাব। এই না মাম্মা, এটা নাও, আমরা যাচ্ছি সানডে মার্কেটে, তুমি এদের সঙ্গে থাকো, শুনছো? ওই দরজা কি বাইরে থেকে বন্ধ করব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো বাইরে থেকে দরজা বন্ধ করে যাচ্ছি। ঠিক আছে, আমরা বেরোচ্ছি। হ্যাঁ
হুম।
হ্যাঁ, তো এখন ঘুমের ঘরে আছে তো, তাই বেশি কথা বলবে না। তুমি ব্যাগ পাওনি? এইটা নিয়ে নাও, এদিকে এসো। মাছের ব্যাগ তো আমার গাড়িতে আছে, মাছের ব্যাগ ওই যে দেখো, ওইটা। আচ্ছা দাঁড়াও বের করি, তোমার তো আঁটুতে ব্যথা না? এটা ছেঁড়া নাকি দেখো তো, সামনের দিকে ছেঁড়া নাকি? না না, ছোট, দেখি দেখাও, হয়ে যাবে না? সবজি হবে? চলো তাও আর একটা নিয়ে নিই, বাই চান্স যদি না হয়। চলো। অ্যাকচুয়ালি জেঠিমা এসেছে মেডিকেল ট্রিটমেন্টের জন্য। জেঠিমা আঁটুতে ব্যথা পেয়েছিল, তো জেঠিমা কালকে হসপিটাল দেখিয়েছে, আবার মানডে যেতে হবে। চলো ফোনটা এটা নেব, নিতে হবে। এটা ছাতা নেবে নাকি?
না, টাকা পয়সা নিতে হবে না, রেখে দাও, একটু হারিয়ে যাবে। নিয়ে রাখো, রাখো টাকা রাখো। এই যে জেঠিমার সুন্দর পার্স, যেটা আমরা port Blair থেকে কিনেছিলাম, দেখাও পার্সটা দেখাও। হ্যাঁ, এই সুন্দর না, ভালো না? এটা নিয়ে তোমার ভালো হয় জার্নি?
একটু ছোট হয়ে গেছে,
একটু বড় লাগতো না, জলের বোতল রাখা যায় না। এটা রাখবো, রেখে দাও,
না রাখা যায় না,
রাখা যায় না, না ঠিক আছে। তো ফ্রেন্ডস আমরা এখন বেরোচ্ছি, চলো আমাদের সঙ্গে আবার সেই সানডে মার্কেট দেখাবো তোমাদের। আর আজকে একটু বৃষ্টি ক্লাইমেট আছে, হালকা বৃষ্টি হয়েছে রাতে দুদিন থেকে। ঠিক আছে। আয়ে মেরে প্যারে রাম, বলো জয় জয় সিয়া রাম। ঠিক আছে, এই যে ফ্রেন্ডস, কোন দোকানে?
আমি দোকানে যাবো কিন্তু। এই ফোন রিচার্জ করাই।
ওহো, তোমার রিচার্জ না? দাঁড়াও আমি এক্ষুনি করে দিচ্ছি, দাও আমার ওই ফোনটা দাও। আমরা চলে এসেছি সানডে মার্কেট, এবার যাব। এই যে মাটন, এটা কত কেজি ওয়েট? 18 কেজি। কেজি কত করে বিক্রি করছেন? 1100 টাকা। তো ফ্রেন্ডস তোমরা নিতে পারো সানডে মার্কেটে, সোলজারিতে যখন আসবে ফ্রেশ মাটন পাবে। তো জেঠিমা কোথায় গেল? দাঁড়াও জেঠিমা, শোনো, এইখানে দেখো, কোথায় দাদা? এই দাদা, এই যে এইখানে দেখো। ও দাদা,
লাল ভেটকি নাই তো।
ওই যে কি
অনেক সকাল সকাল আসছে।
আমার লাগবে বড় মাছ।
এটা দুইজনে নিয়ে নাও, কেটে দিই। আরেকজন আছে।
এটা কি মাছ? সেই মাছ কোথায় জেঠিমা?
সেম মাছ, সেম মাছ, ভেটকি মাছ।
এই যে না সেই মাছগুলো। দুইজনে কত কেজি ওয়েট
3.5 কিলো।
নেবো?
পাথরের লাল না।
এই দাদা আমাকে দেবে না ওরকম মাছ, দাদা ভালো মাছ দেয়।
ও ওইটাই দাদা,
খাড়ির এটা না, এটা খাড়ির মাছ, ভালো হয়, আমি তো খাই এটা। না ভাজি করলে বা এরকম শক্ত হয়ে ওঠে না, জানি না। ও দাদা সেদিন নিয়েছি,
সেইগুলো এগুলো বড় বলে এরকম।
এইটা একটু ফোলানো, সেইগুলো তো বলছে, আমি অত চিনি না। এটা আর কে নেবে তাহলে?
আরেকজন আছে।
ও জেঠিমা চলে গেলে কেন? পছন্দ হয়নি নাকি?
কোথায় আর তেল হয় না।
নেব দুজন মিলে। ওই মাছটা 3.5 কেজি।
ওইটা নেওয়া লাগবে না,
এইগুলো দাদা, তার একটা বের করো।
হয়ে গেছে। আর ওই গাড়িতে আছে দেখো কি লাগবে।
আসো জেঠিমা, এখানে দেখো তো বড় মাছ লাগবে আমার এখানে।
ওইটা ফুলে ওঠে।
হ্যাঁ, ওটা একটু ফুলে গেছে। এইটা কি?
এইটা এটা ভালো,
আর কোথাও নেই দেখেছো?
এই মাছগুলো ভালো, কাতলা বলে, কাতলা।
হ্যাঁ কই পাথরে মাছ।
এটা আধা কিলো হবে।
সামনে একটু দেখে আসো তো, এখানে চলো আমরা দেখি।
থাক থাক, ওরমই ছিল।
না না, খোলা বন্ধ ছিল। তো ফ্রেন্ডস দেখো, আমরা যেটা নেবো ওটা না কিরকম যেন একটু ফুলে গেছে। দাদা এটা এরকম ফুলে গেছে কেন?
প্রেগনেন্ট।
আমার জেঠিমা বলে ওই মাছটা না ফুলে গেছে।
আরে
আরে কিচ্ছু হয়নি, হাওয়া হাওয়া জমে গেছে। মাছ দেখো না, একদম ফ্রেশ মাছ।
আমার জেঠিমা না গান্ধীনগরে থাকে, মাছ টাছ ধরে না, ওই জন্য।
আরে মাছ কিছু হয় না, পেট ফোলা মানে জলে ছিল না, পেট ফুলে গেছে, হাওয়াতে পেট
হ্যাঁ
বালিশ বালিশ
কিছু নেই।
না, আমার তো খারাপ মাছ দেবা না, না তোমরা।
ও তো বালিশ, ওর থেকে বেশি তো আমারটা খোলা ছিল।
ভিতরে নাকি হাওয়া ঢুকে গেছে।
নাও,
ওই দেখো লাল কানসে, দেখো তুমি ধরো
এই মাছটা ভালো।
হ্যাঁ, আধা কিলো মাছ নিতে আধা কিলো তারপর একটা দিলে
ওইটা। ও দাদা এদিকে আনো একটু, জেঠিমা ধরে দেখি।
থাক, ধরা লাগবে না, ওই কাঁচা লাল।
ধরবা একটু ধরে দেখো, তোমার তুমি একটু ধরে দেখো।
না না, ভালো আছে, কাঁচা দেখা যাচ্ছে তো।
হ্যাঁ ঠিক। তো ফ্রেন্ডস আমরা নেবো একটা বড় মাছ, ঠিক আছে? ওইটা। ও দাদা একটু একটু তুলে দেখাও না। এই যে এই মাছ নেবো, দেখো কত বড়।
যেরকম মাছ সেরকম লোকটাও।
হ্যাঁ দাদার সাইজে মানে অনেকটা। চলো নিয়েছি,
অনেকটা এইটুক মাছে আমার অনেকটা বোঝায়।
এর থেকে বড় হয়।
কালকে কিন্তু 6 কিলো, একটা গোটা 6 কিলো।
হ্যাঁ
6 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo.
এটা ভরে দেবে পানিতে।
শোনো, সাথে আরেকজন কে তাকে হ্যাঁ সাথে মানে দুজন নেবো এটা,
কেটে নেব না? কে কে
এইটা কেটে নিয়ে
আর নাহলে একা থোড়ি নিতে, একা নিয়ে আমি কি করবো?
এ মা মাছি,
আর একজন থাকবে,
মাথা নেবে না?
সব নেবো, দুজনকে মিলিয়ে দেবে। নেবো না মাথা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এইটা লোক কই?
আরে ওটা লোক আছে, ওরা লোক কাটকে রাখে না, এক একটা করে কতটুকু খাই এসব করে কাটকে রেখে দেবে।
ওই মাছটা ভালো না বেশি? এক্সচেঞ্জ করে দাও, এটা আমাকে দিয়ে দাও।
দাদা দাদা
দাদু ফোন নাম্বারটা তোমার?
কেন
রাজু
না? এই যে চিংড়ি মাছ, এই যে আরো মাছ, কি কি মাছ জানো?
ওখানে 250 টাকা। তারিণী মাছ, কাঁকড়া, চিংড়ি।
হ্যাঁ,
এ কি নিবে? এটা
উপর দিয়ে দিন।
ওই যে লাফায় লাফায় মাছটা, লাফায়,
আমাদের এই যে ভেটকি মাছ আর এই কোকারি মোকারি রয়েছে।
ওই রূপচাঁদা, রূপচাঁদা তেল আছে এগুলাতে, খেতে ভালো ওগুলো।
কি সুন্দর লাফাচ্ছে। আমি খাইনি কোনোদিনও। এই মাছটায় তেল হয়েছে
হ্যাঁ, তেল হয়েছে।
দেখছো ওই যে কাছে কি তেল,
বুঝি না।
টাইগার কত করে?
তুমি একদিন একটা খেয়ে দেখো।
টাইগার 1000 টাকা
9679
আমিও জিপে করবো। এই যে কাঁকড়া,
512031।
দিয়ে রেখে অনেক কষ্ট মষ্টতে।
কষ্টতে নেই।
খারাপ হবে না, লাল বুঝছো, খারাপ হয়নি।
কত আর্গুমেন্ট বাবা। এটি কত হয়েছে? 1 কেজি 800।
দেখো
কি নিছে?
2.5 কিলো টিলো হবে।
3.5 কেজি বললো, মাপবে আমার সামনে মাপ।
মেপে মেপে
500 টাকা মাছ,
দেখো মাপো দাদা,
বেশি কিছু করিনি, 500 টাকা মাছ।
30টা কমে নিছে।
দেখি।
500 টাকা মার।
3.5।
530 হয়েছে।
3.5,
তোমারটা কত রকম?
তো কতটুক নেবা?
2 কেজি কত?
দুজন মিলে নিয়ে নেবো।
1.5 কিলো।
মানে 3.5 হলে দুজন, ওই ওয়েস্টেজ একটু বেরোবে।
এগুলো সাগরের লাল ভেটকি বলে।
ওই মাছটা না সুন্দর লাফাচ্ছিল, তাজা মাছ। আর কি কিনবো আমরা? ও জেঠিমা, আর কি কি নেবো?
রাজু
কি নেবো আমি? কি সবজি লাগবে? আমি সবজি নিয়ে আসি কিনে।
না, আমরা একসাথে যাবো, একা একা তুমি আমাকে ছেড়ে যেও না।
স্বরূপ না, ওই জলটা
আমরা আরেকবার দেখবো। দেখো দেখাই, এই গাড়িতে থাকে ফ্রেশ মাছ।
মারো না, আমি জল
হ্যাঁ, এই যে এই দেখো কত মাছ এখানেও, এই যে বড় বড় মাছ, এই যে কোকারি মাছ আছে, ওই লাল ভেটকিও আছে, আর অনেক মাছ আছে। क्या हुआ, मच्छी लेगा? देखने आया। हाँ চলো বন্ধ করে দিই। উনি একটা একটা বাইরে রাখে, সব তাজা না, লাফায়।
রক্ত খাইয়ে লেছি গাড়িতে আইতে,
মাছের রক্ত কোথায়?
রক্ত খাইয়ে লেছি গাড়িতে আসছে না কেবল, দেখো না গাড়িতে মাছ নিয়েছে,
আর উপরে কাউ রয়েছে রক্ত নিয়ে।
কাবুও খাইয়ে লেছি,
ঠিক
এই মরে গেলে রক্ত থাকে, গলে যায় না।
রক্ত থাকে না,
থাকে অনেক কম। কে ভাই
গোটা মুরগি।
ওকো মাছ 250 টাকা।
ঝিঙ্গা
বড় না তো তাহলে সেরকম বড় তাই এরকম করে দেবো এরকম।
मीठा पानी का
না না
1 কিলো 800।
হ্যাঁ রাখছি তো।
না থাকলে পাবো, কেউ না কেউ নিয়ে যাবে।
আর ও শিঙ্গি 2 কেজি, শিং 2 কেজি, মাগুর 4 কেজি।
আর কারোর কাছে তো ছিল না এই মাছ।
কি করো?
আরে
কত করে?
800 গ্রাম হয়েছে।
এই মাছটা কি মাছ? কালো কালো দেখতে।
250 টাকা ওখানে 250।
ওইটা ওই বলে পাথুরে কাতলা বলে।
ও, পাথরের মাছগুলো কালারফুল থাকে না?
কোনটা
আমরা যেরকম বলবো সেরকমই কাটবে। ও জেঠিমা, চা খাবো আমরা? ওখানে চা পাওয়া যায়, খাবে?
খেয়েছি।
ঘরে। আচ্ছা, তো জেঠিমা যাচ্ছে সবজি দেখতে।
রাইডিয়া সব গেল। কয় ওই ঠাকুরের বউ বাইরে না কেন?
fish কাটার স্কিল, ওইখানে বটি দিয়েও কাটা যায়, বটি দিয়েও কাটছে, বড় বটি।
আচ্ছা দুই জায়গা রাখবো না?
সেই জন্য দাদা আমার মাছটা কাটছে, কারণ আমি আগে এসেছিলাম। এটা দুভাগে ভাগ হবে, মানে দুজন।
ম্যাডাম পুরো ভিডিও করছি।
এই যে কাটছে আমার মাছ, চলে আসছে।
ওই যে কাটতাছি।
কত দূর? এই যে আমরা মাছ নিয়ে নিয়েছি, জেঠিমা আর আমি।
জলদি।
এখন সবজি নেব। ও জিজা, কেমন আছো? এরকম মাছ কি বলে মাছকে? ও ভাই, এটা কি মাছ? বাম। বাম মাছ আমি খাবো না কোনোদিনও। এই যে আমরা কুমড়ো নিচ্ছি। হয়ে গেছে মার্কেটিং? হয়ে গেছে তো? হয়ে গেছে না? কি কিনেছো দেখাও, উঁচু করে দেখাও।
মাছ, বাকচু, পালং শাক, আলু, কাঁচা লঙ্কা, পালং শাক।
আর হ্যাঁ, আর সবজি। হ্যাঁ, তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। এই যে হ্যাঁ, এই আন্টি কিছু বলছে।
আমরা এখন বাড়ি যাব,
হ্যাঁ, আমরা এখন বাড়ি যাব।
আর থাকবো না বাজারে। আমাদের বাড়ি
আসবো কোথায় আপনাদের বাড়ি বলেন? ঠিক আছে, একদিন আসবো।
এই টাটা, ব্লগটা এখানে শেষ করছি। যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমাদের ভালোবাসা দিতে থাকো তোমাদের লাইকের মাধ্যমে। তো ফ্রেন্ডস টাটা, এই ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।
লাইক করো, শেয়ার করো, লাইক করো।
লাইক করো, চলো টাটা, টাটা দাও।